ময়ে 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 ময়ে, কি তোমরা ভাবছো আমি গান করছি? আরে না না, এটা ময়ে মাছ, তাই বলছিলাম। তো মাছগুলো নিয়ে এসেছে আমাদের দিদিদের পুকুরে মাছ ধরা, তো প্রচুর মাছ হয়েছে, তো তার জন্য নিয়ে এলো, দিয়ে গেল, বাবা নিয়ে এলো। তো এগুলো এখন বাছতে রেখেছি, কত প্রচুর মাছ রয়েছে। আর এই দেখো রোদে আমি এখন প্রচণ্ড ঠান্ডা লাগছে, ওই জন্য রোদে চলে গেছি ছাদে। তা নাই আলুর পাঁপড় দিয়েছি, তো তার জন্য রোদে এখন মিলতে গিয়েছি। এতটা রোদ যে নিচে ছায়া ছায়াতে থাকতে পারছি না, আমি রোদে গিয়েছি এখন পাঁপড় মেলতে। দেখো পাঁপড় কত চারটে বস্তায় মা পাঁপড় মেলা হয়ে গিয়েছে, মাতে আমাতে মেলে নিলাম। তো তারপরে প্রচুর রোদ, থাকা যাচ্ছিল না, তবু মিলতে হবে, কিচ্ছু করার নেই। তো তারপরে মেলার পরে একটু ছায়াতে এলাম, তো প্রচুর গরম। তো তারপরে দেখো পাঁপড়টা রোদে শুকানোর পরে কতগুলো হয়েছে আর কত সুন্দর হয়েছে, পাতলা করে একদম খুব সুন্দর পাঁপড়গুলো মরমরে হয়েছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? তো আজকেকার দেওয়ার এই পাঁপড়গুলো। তারপরে দেখো এই মা মাছগুলো এখন নুন হলুদ দিয়ে মাখছে, তারপরে ভাজা হবে, তারপর রান্না হবে। তো এগুলো নুন হলুদ দিয়ে না মাখলে তোমার রংটা আসবে না ঠিকঠাক মাছে। তো এরপর দেখো মাছগুলো ভাজা হচ্ছে কড়াই এখন তেল দিয়ে। তো এ দেখো এটা হচ্ছে আমাদের মিনি ফ্রিজ। তো আমাদের মধ্যবিত্তদের তো ফ্রিজ নেই, তো তা কী করব, তার জন্য এরকমভাবে একটা গামলাতে জল দিয়ে বোতলগুলো রাখা হয়েছে, তারপর একটা ভিজে গামছা চাপা দিয়ে দিলে জলগুলো ঠান্ডা থাকে। তো তারপর দুপুরবেলা রান্না হয়ে গেছে এখানে। তো এ দেখো মাছের ঝোল নিয়ে বসে পড়েছি ভাত খেতে। তো এখানে মাছের টক, মুয়ে মাছের টক, আলু সিদ্ধ, ঢ্যাঁড়স সিদ্ধ সব রয়েছে। এগুলো দিয়ে সুন্দর করে ভাতটা খেয়ে নেবো। আর এত রোদ গরম যে কিচ্ছু খেতে ভালোই লাগছে না, তবুও কিচ্ছু করার নেই, খেতে হবে। তো ভাতটা খেয়ে নেওয়ার পরে একটু শোবো। তো তারপরে বিকালবেলায় উঠে দেখো গাছের পেয়ারাগুলো পারলাম, তো নুন লঙ্কা দিয়ে মাখিয়ে এবার খাবো এই পেয়ারাটা। তো খুব সুন্দর খেতে আর মিষ্টি খুব আমাদের গাছের পেয়ারাগুলো। তো পেয়ারাটা খেয়ে নেবো, তারপর একটু বেরু বেরু। তো তারপর সন্ধ্যাবেলায় এ দেখো ভাত, এখানে জল ছাঁকা ভাত রয়েছে, তো ভাতটা খেয়ে নেবো। জল ছাঁকা ভাত ছাড়া গরম ভাত একদমই খেতে পারছি না এখনকার দিনে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলো, আর গুড নাইট। আর কে কে বা পান্তা ভাত খাও বলো।